তোমরা যারা ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিলের আন্ডারে রেজিস্ট্রেশন পেয়ে গেছো, অর্থাৎ প্রফেশনাল রেজিস্ট্রেশন পেয়ে গেছো, আজকের ভিডিওটা তাদের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকে আমি তোমাদেরকে দুটো বিষয় নিয়ে কথা বলবো। একটা হলো এক্সপিরিয়েন্স আর একটা হলো ইন্টারভিউ। তোমরা অনেকে আমাকে জিজ্ঞেস করেছো যে দিদি, ট্রেনিং কমপ্লিট করার পর যে কয়েক মাস বসে থাকতে হয়, তখন কি এক্সট্রা কোনো জব এক্সপিরিয়েন্সের দরকার হয় নাকি করতে হয় না? আর একটা হচ্ছে যে ইন্টারভিউটা ঠিক কীরকম টাইপের হয়। এই দুটো বিষয় নিয়ে তোমরা অনেকেই আমাকে প্রশ্ন করেছো। তো চলো আজকে এই দুটো বিষয় ক্লিয়ার করার চেষ্টা করা যাক। তো প্রথম কথা আসি যে জব এক্সপিরিয়েন্সের কথায়। তো দেখো, তোমরা যারা ওয়েস্ট বেঙ্গলে থেকে ট্রেনিংটা করেছো, অর্থাৎ ডাব্লিউবিএনসির আন্ডারে যারা ট্রেনিং করেছো এবং এখান থেকে প্রফেশনাল রেজিস্ট্রেশন পেয়ে গেছো, তাদের ক্ষেত্রে আমি বলবো যে ট্রেনিং কমপ্লিট হয়ে যাওয়ার পরে তুমি প্র্যাকটিস অন্য জায়গায় করবে কি করবে না সেটা পুরোটা কিন্তু তোমার নিজের ডিসিশান। কারণ এরকম কোনো বাধ্যবাধকতা নেই যে তোমাকে প্র্যাকটিস করতেই হবে, বা না করলে তুমি পরবর্তীকালে জবের জন্য অ্যাপ্লাই করতে পারবে না, এরকম কোনো ব্যাপার নেই। এবার আসি দ্বিতীয় কথা, যে অভিজ্ঞতার উপর ভিত্তি করে ঠিক কীরকম নাম্বার দেওয়া হয়। তোমরা যারা ট্রেনিং কমপ্লিট করার পর কোনো গভর্নমেন্ট জায়গাতে প্র্যাকটিস করবে, গভর্নমেন্ট কোনো প্রতিষ্ঠানে প্র্যাকটিস করবে, তখন কিন্তু তোমাদেরকে প্রত্যেক বছরে দু নাম্বার করে দেওয়া হবে প্রত্যেক বছর অনুযায়ী। আর তোমরা যারা কোনো প্রাইভেট কোনো ইনস্টিটিউশন থেকে প্র্যাকটিস করবে, তখন কিন্তু তোমাদের প্রত্যেক বছর অনুযায়ী এক নাম্বার করে দেয়া হবে। এবার ধরো তোমরা এক বছরের আগে জব পেয়ে গেছো, বা তোমরা ধরো ট্রেনিং কমপ্লিট করার পর ছ মাস সাত মাস এরকম প্রাইভেটে বা গভর্নমেন্টে কোথাও প্র্যাকটিস করেছো, তারপরে তোমরা জব পেয়ে গেছো, তখন কিন্তু তোমাদের কোনো নাম্বারই দেওয়া হবে না, তখন কিন্তু সেখানে জিরো জিরো হয়ে যাবে। যখন তোমাদের বারো মাস কমপ্লিট হবে তারপরেই কিন্তু সেই নাম্বারটা তোমাদের ধরা হবে। এরপরে ধরো যে বারো এক বছর হয়ে গেল, তারপর তোমরা দু বছরের প্রায় এক দু মাস আগেই তোমরা হয়তো জব পেয়ে গেলে, সেক্ষেত্রে কিন্তু সেটা এক বছরই ধরা হবে, দু বছর কিন্তু ধরা হবে না। তো এভাবেই তোমাদের নাম্বারটা দেয়া হবে। তো এটার একটা লিস্ট আমি তোমাদেরকে স্ক্রিনে দিয়ে দিয়েছি, তোমরা একবার দেখে নাও, দেখলেই বুঝতে পারবে যে তোমাদেরকে কি কীভাবে নাম্বারগুলো তোমরা পেয়ে যাবে। এটা দেখে তোমরা নিজেরাই ডিসিশান নেবে যে তোমাদের কোন নাম্বারটা কতটা বেশি জরুরি এবং কতদিন জব করলে তবেই তোমরা নাম্বারটা পাবে। তো সেটার উপর ভিত্তি করে তোমাদেরকে তোমরা ভবিষ্যতে কোনো এক্সপিরিয়েন্স গেইন করবে কি করবে না সেটা কিন্তু ডিপেন্ড করছে। তো একদম সিম্পলভাবে বলছি যে শুধুমাত্র নাম্বার পাওয়ার জন্য যদি তোমরা এক্সপিরিয়েন্স গেইন করতে চাও তাহলে তোমাদের সেটার জন্য এক বছর করতে হবে, মিনিমাম এক বছর তোমাদেরকে জব করতে হবে কোনো প্রাইভেট বা গভর্নমেন্ট সেক্টরে। আর যদি তোমরা ভালোভাবে স্কিলড হওয়ার জন্য জবটা করতে চাও তাহলে তোমরা ট্রেনিং থেকে পাস আউট হওয়ার পরেই জয়েন করতে পারো। সেখানে ভবিষ্যতে তোমরা সেটার জন্য মার্কস পাবে কি পাবে না, এক বছর কমপ্লিট হবে কি হবে না সেটা ভাবলে চলবে না। তোমরা নিজেদেরকে আরও বেশি দক্ষ করার জন্য তোমরা সেই প্র্যাকটিসটা অবশ্যই করতে পারো। আর নেক্সট এবার বলবো যে ইন্টারভিউ। তো তোমরা সকলেই জানো যে ইন্টারভিউ কিন্তু এখনও পর্যন্ত ফিফটিন মার্কস রয়েছে, অর্থাৎ এটা কিন্তু একটা অনেকটা বেশি নাম্বার। এই নাম্বারটা তোমাদেরকে কিন্তু পেতেই হবে, কারণ অলরেডি তোমাদের তিন বছরের পরীক্ষা হয়ে গেছে, তোমাদের রেজাল্ট আউট হয়ে গেছে, সুতরাং এটা তো তোমরা আর চেঞ্জ করতে পারবে না। সো তোমাদের হাতে রয়েছে কিন্তু শুধুমাত্র ইন্টারভিউয়ের ফিফটিন মার্কস। তো এই ফিফটিন মার্কস তোমরা কী কীভাবে পেতে পারো? দেখো, আমি কখনোই এই ধরনের কথা বলবো না যে এই কোশ্চেনগুলো তোমাদেরকে জিজ্ঞেস করবে, এই ধরনের অ্যান্সার তোমাদেরকে দিতে হবে বা কিছু, কেউ জানে না, কেউ বলতে পারে না যে এক্স্যাক্টলি কোন কোন প্রশ্নগুলো ইন্টারভিউয়ে বলা হয়। সুতরাং এই কী কী প্রশ্ন তোমাদেরকে জিজ্ঞেস করা হবে সেই বিষয়টা নিয়ে আমি বলবো না, তবে আমার নিজের অভিজ্ঞতা থেকে আমি তোমাদেরকে কিছু টিপস দিতে পারি। তো নার্সিংয়ে ইন্টারভিউয়ের ক্ষেত্রে সবার প্রথম যে বিষয়টা আমি তোমাদেরকে বলবো মোস্ট ইম্পর্টেন্ট, সেটা হলো যে তোমাদের যত ডকুমেন্টস রয়েছে সেগুলো কিন্তু নিতেই হবে, আর তার সাথে সেগুলো জেরক্স কপি অবশ্যই নিতে হবে, আর সেই সঙ্গে তোমাদেরকে একটা পেন নিতে হবে। আর সেকেন্ড যেটা তোমাদের বা অনেকেরই এটা ভয়ের বিষয় যে নার্সিং ইন্টারভিউতে কোন ল্যাঙ্গুয়েজে আমরা ইন্টারভিউটা দিব, অর্থাৎ এমন আমরা অনেকেই রয়েছি যারা অতটা ফ্লুয়েন্টলি ইংলিশটা বলতে পারি না, তো সেক্ষেত্রে আমরা কি করব? দেখো, ইন্টারভিউ যেহেতু আমাদের ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে আমি এটাই বলবো যে তোমরা নির্দ্বিধায় সুন্দরভাবে বাংলা ভাষাতেই খুব সুন্দরভাবে ইন্টারভিউটা দিয়ে আসতে পারবে। ইনফ্যাক্ট আমি নিজেও কিন্তু বাংলা ভাষাতেই ইন্টারভিউটা দিয়েছি। আরেকটা কথা বলে রাখি, তোমরা কিন্তু বাংলা ভাষায় লেখাটা প্র্যাকটিস করবে, কারণ সেখানে কিন্তু দুটো থেকে তিনটে লাইন লিখতে দেওয়া হয়, অর্থাৎ তোমরা বাংলা ভাষাটা যে জানো, বলতে পারো এবং লিখতেও পারো, সেটা বোঝানোর জন্যই কিন্তু বাংলা ভাষাতে লিখতে দেওয়া হয়। যারা নেপালি রয়েছে তাদেরকে তাদের নেপালি ভাষাতে লিখতে দেওয়া হয়। তো এই একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে কী ধরনের পোশাক তোমরা পরবে। দেখো, কোথাও বলা নেই যে নার্সিংয়ে তোমাদেরকে এটা পরে ইন্টারভিউ দিতে হবে বা ওটা পরে, এরকম কিছু। সেটা হচ্ছে নিজের ব্যক্তিগত চয়েস থেকে। এবার আমার মতে, মানে আমি যেই ড্রেস পরে গিয়েছিলাম বা আমার মতে যেরকম পোশাক পরলে বেশি ভালো হবে সেটা আমার, আমি তিনটে পোশাকের কথা বলবো। একটা হচ্ছে আমরা যেটা নর্মালি ইউজ করি সেটা হলো কুর্তি, আর সালোয়ার, আর একটা হচ্ছে শাড়ি। এই তিনটে ড্রেস আমার মতে বেস্ট। তো তোমরা এই তিনটের মধ্যে যে কোনো একটা পরতে পারো। সুন্দর করে ওড়নাটাকে প্লেট করে নেবে। আর একটা কথা, চুলটাকে সবসময় টাইডি রাখবে। সে তোমরা চুলটাকে বেনুনি করে নিতে পারো বা খোপা করলে অবশ্যই যে হেয়ার নেট রয়েছে সেটা লাগিয়ে নেবে। নিজেদেরকে খুব সুন্দরভাবে প্রেজেন্ট করবে। আর যখন তোমরা ইন্টারভিউয়ের জন্য সেই রুমে ঢুকবে তখন অবশ্যই যে স্যার বা ম্যাম যেই থাকবে না কেন ওনাকে উইশ করবে। আর একটা কথা, যে তোমরা সেখানে গিয়ে যেই প্রশ্নটার উত্তর দিতে পারছো সেটা তো দিয়েই দিচ্ছ, বাট যেটার উত্তর মনে পড়ছে না বা পারবে না বা জানা নেই, সেটা চেষ্টা করবে কোনো ভুল অ্যান্সার না দিয়ে ডিরেক্ট বলে দেবে যে ম্যাম বা স্যার, আমি এই অ্যান্সারটা জানি না বা এই মুহূর্তে মনে করতে পারছি না। অযথা সেখানে তোমরা ভুল অ্যান্সার দিয়ে বা সেটা নিয়ে ভাবতে শুরু করে ওনাদের বা নিজের সময় নষ্ট করবে না। আর শেষে যখন প্রশ্নোত্তর পর্ব শেষ, তখন স্যার বা ম্যামকে thank you জানিয়ে তারপর সেখান থেকে চলে আসবে। আচ্ছা, তাহলে আশা করছি যে তোমাদের ইন্টারভিউয়ের যে কিছু কিছু বিষয়গুলো ছিল, যে কোন ভাষাতে তোমাদের ইন্টারভিউটা দিতে হবে বা সেখানে কী ধরনের পোশাক পরে যাবে বা কী করবে, সেই বিষয়টা তোমাদের কাছে ক্লিয়ার হয়ে গিয়েছে। সকলেই ভালো থাকবে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। আর তোমাদের যদি কিছু জানার থাকে তাহলে কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানাবে। Thank you.